দেখেন তো কি দেখতে পান?
ছায়া শয়তানের রূপে।
কালো ছায়া। কয়টা দেখতে পাচ্ছেন?
জি,
কয়টা ছায়া দেখা যাচ্ছে? একটা, একটা
একটা ঘোড়ার উপরে বসে রয়েছে।
ঘোড়ার উপরে বসে রয়েছে।
জি।
ওনাকে জিজ্ঞেস করেন যে আপনি কি নিজের ইচ্ছাকৃতভাবে আছেন আমার সাথে নাকি চালানে আসছেন?
তুমি কি চালানো এসেছো নাকি নিচে ইচ্ছা করিতে পারবে? না, চালানে এসেছি।
চালানে। চালান কি মানুষের পক্ষ থেকে না জিনের পক্ষ থেকে?
মানুষে মানুষেই জিনের মাধ্যমে আমাকে পাঠিয়েছে।
আচ্ছা, এই মুহূর্তে সরাসরি ওনার শরীরে চলে আসছেন, শরীরে চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সশরীরে আসেন, শক্তি নিয়ে আসেন, আপনার পরিপূর্ণ রূপে ওর শরীরে হাজির হন। বলেন, আপনি হিন্দু না মুসলিম?
আমি মুসলিম।
মুসলিম।
জি।
সত্যি বলতেছেন?
জি।
পুরুষ না মেয়ে?
মেয়ে।
মেয়ে। আপনি বুরাকের উপরে চলা চলাফেরা করেন?
জি।
আচ্ছা, এই মেয়ের কাছে চালান দিয়ে পাঠানো হয়েছে কত বছর হইল?
প্রায় দশ প্রায় সাতাশটা বছর হলো।
সাত আট বছর যাবৎ ওনার সাথে আপনারা আছেন না?
জি। জি।
ওনাকে কি কি ক্ষতি করেন আপনারা?
ওনাকে মাঝে মধ্যে মানে মাথায় অনেক যন্ত্রণা করে, করাই, পরে মানে ঘর থেকে বাইর হয়ে যাওয়ার মানে ইয়া দেখায়, পরে শরীরে জ্বালাপোড়া শুরু করা দিই, যাদের কাপড় চোপড় খুলে ফেলায়,
আর আচ্ছা
কারোর সাথে মানে খারাপ ব্যবহার করে।
আচ্ছা
তো আবার কিছুদিন অফ থাইকা তাকে আবার সুস্থতা দান করি, তা আবার মাঝে মধ্যে ওকে আবার জ্বালাতন করি।
আচ্ছা, ওনার উপর যে চালানগুলো দেওয়া হয়েছে, জাদুগুলো, এগুলো কি কিসের মাধ্যমে? এখন তাবিজ কবজের মাধ্যমে নাকি কোনো ছবি দিয়া নাকি অন্য কোনো মাধ্যমে? তাবিজ কবজের মাধ্যমে?
প্রায় যেটা আগে ছিল প্রায় সাতাশটা বছর আগে সেটা ছিল তাবিজের মাধ্যমে, আর এই ছয় মাস ধরে যেটা চালানি দিছে সেটা দিছে খাবারের মাধ্যমে, খাবারের সাথে মিশাইয়া দিছে।
তাবিজের মাধ্যমে। হুম, খাবারের সরাসরি খাওয়াইছে নাকি স্বপ্নে?
জি, সরাসরি খাবারের সরাসরি খাবারের মাধ্যমে খাওয়ায় দিছে, যাতে ও মানে পাগল হইয়া মানে যায় করতে পারে, যাতে সংসার না করতে পারে, স্বামীর সাথে সংসার না করতে পারে।
সরাসরি খাওয়াইছে। আচ্ছা, বুঝতে পারছি। তো তাবিজটা কোথায় গাছছে, শ্মশানে না কবরে?
শ্মশানে গাড়ছে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি ওই তাবিজ কবর যেগুলো আছে শ্মশানে আমি সেগুলো নষ্ট করে দেব, তুলে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখন এই মেয়ের উপরে আপনারা কতজন আছেন?
আমরা সাতজন।
সাতজন কি শরীরে আসেন না আপনি একা আসেন?
যে না, সাতজনই আসি।
সাতজন আসেন, আর বাকি ছয়জন কোথায় আছে?
জি।
আশেপাশে না দূরে?
আশেপাশে আছে, বেশি দূরে নাই।
তো আপনি পিছনে যান, এরপরে যারা আছেন তার শরীরে এসে হাজির হন বাকি ছয় জন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মা আসরাল জিন্নি। কে আসছেন? পরিচয় দিয়ে কথা বলেন।
আমার ডর লাগে।
কোনো ভয় নাই, বলেন কি চান আপনি, বলেন।
আমি কিছু চাই না, আমি কিছু চাই না, আমি মেয়ে, আমি কিছু চাই না।
আপনি পুরুষ না মেয়ে?
ও খুব ভালো, আমি তাই ওর সাথে থাকতে চাই, আমি ওর থেকে যাইতে চাই না।
আচ্ছা
ও খুব নামাজি এবং পরহেজগারি একটা মেয়ে, আমি ওর কাছে থাকতে চাই, আমি ওর থেকে বিদায় হতে চাই না, আমি ওর থেকে বিদায় হতে চাই না।
তাই।
যারা জিনের ব্যবসা করতেছে, তাবিজ তুম্বা বিক্রি করতেছে, জিনকে আটকাইয়া ফেলায় বোতলের ভিতরে মৌলবীরা, জিনকে জবাই করে বালিশের মধ্যে এরকম বালিশ দই দেয়, আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর, যাবি কিনা বল, এরকম করে জিন জবাই করে ফেলাইল। এবং যাহারা বলে জিন চালান করে দিলাম, জিন ধরে রাখি দিন, এই সমস্ত লোকগুলো বেশিরভাগই হলো অজ্ঞ এবং ফোর টোয়েন্টি বাটপা। ঠিক আছে, জিন জন্ম দেয়, জিন জন্ম নেয়, জিন খায়, জিন ঘুমায়, জিন মরে, জিন বিচারের আওতাধীন। আল্লাহ জিন আর ইনসানকে তৈরি করছেন আল্লাহর ইবাদতের জন্য। তাহলে পরে জিনের যে জবাই করলো বালিশের মধ্যে পুছায়া, এখন একটা নফস যদি কেউ কতল করে, ওন থেকে ব্লাড বের হয়, জবাই করলে তো ব্লাড নিশ্চিত। জবাই মানে কি? একটা স্থান পুরো কেটে দেওয়া, যেন তার শরীরের ব্লাডগুলো সব বের হয়ে যায়, ওইটাই জবাই করা। মরে গেল, জবাই করে মারা। বাইরে মারতে জান বাইরে যাবে চায়, বাইরে একজনের জান বাইর করবার গেলে নিজের জানও বাইরে এবার চায়, কিন্তু পুষ দিয়া জান বাইর করবার গেলে ওইরকম জান বাইরানোর কিছু নাই, দুইটা পুষ দিয়া দিব শেষ, রক্তগুলো বাইরে যাবো, এমনি মরে যাব। তা এখন এরা জিনরে জবাই করে কোনো রক্ত বাইরে না, হ্যাঁ, জিনের জানাজা হইল না, গুরুস্থান নাই, তাহলে জিন রহস্যময় রহস্যময় রইল।
জিনের রহস্যটা উদ্ঘাটন কয়জনে করলো সমাজে? হ্যাঁ, আল্লাহ কইতাছে ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই? তাহলে পরে কথা হইল, মানুষ তো ইবাদত করার লেগে মসজিদ বানাইলো, মানুষ ইবাদতের পদ্ধতি শেখার লেগে মাদ্রাসা বানাইলো, জিনেরা মসজিদ বানাইলো না, একটা জিনেরা মাদ্রাসা করলো না। মানুষের তো দেখি ফজরের নামাজ পড়তে, জোহরের নামাজ পড়তে, আসরের পড়তে, মাগরিবের পড়তে, এশার পড়তে, তাহাজ্জুদ তো পড়ে, আবার জুমার দিনে জুমার নামাজও পড়ে। তো জিন জাতিদের এবাদতের পদ্ধতিটা কি, এবাদতের কি অবস্থা? তারা কি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়ে নাকি অন্য কিছু করে? জিনের এবাদতের পদ্ধতির ধরনটা কি? যদি জিনের আবাদতের পদ্ধতির ধরন কোরআন নাই বলে থাকে, তাহলে কোরআন কেন এটা বলল যে আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই? তাই না? তাহলে কেন জিন সম্পর্কে আল্লাহ কথাটা বললেন? বলা যায় জিন সম্পর্কে আল্লাহ কোরআন স্পষ্ট অনেক কিছুই বললেন, কিন্তু গোপন করে রাখা হইল। আল্লাহ বললেন আমি জিনকে তৈরি করছি ধোঁয়াবিহীন আগুন থেকে, যে আগুনের ধোঁয়া নাই, উত্তাপ আছে। জিন আগুনে তৈরি, আর মানুষ তাকে তৈরি করছে মাটি থেকে, পুরা পোড়া মাটি, শুকনা ঠনঠনা মাটি থেকে, লাফানো পানি থেকে, ঘোলা পানি থেকে, গন্ধযুক্ত কাদা মাটি থেকে মানুষকে আল্লাহ তৈরি করছে। আর আল্লাহ জিনেরে তৈরি করছে, কইছে আমি ধোঁয়াবিহীন আগুন হইতে। আর আল্লাহ বলছে আমি আদমকে তৈরি করছি নিজ হাতে। খুব সূক্ষ্ম বিষয়, বড় মারাত্মক, বড় অপূর্ব, বড় সুন্দর। আদমরে আল্লাহ নিজ হাতে তৈরি করে, জিন আর ইনসানরে আল্লাহ নিজ হাতে তৈরি করে নাই। জিনেরে তৈরি করে আগুন থেকে, ইনসানরে তৈরি করে পুরা শুকনা ঠনঠনা মাটি থেকে। তাহলে জিন কি, ইনসান কি, আদম কি, নবী কি, রসুল কি, অলি কি, যদি কেউ জানতে চায় সে যেন মুরাকাবা মুশাহেদা করে, সে যেন দাইমি সলাত করে। দাইমি সলাত ছাড়া এই রহস্যময় বিষয়গুলো বোঝা জানা সম্ভব না।
যদি সব কিছু এমনিই বোঝা যাইত তাহলে জগতে রসুল নবী আসার প্রয়োজন ছিল না। হ্যাঁ, তাহলে ধোঁয়াবিহীন আগুন, তা কোন আগুন যেটার ধোঁয়া নাই? এটা কি কাঠকয়লা লাকড়ির আগুন? লাকড়ির আগুন, কাঠকয়লা পাতালাতা আগুন, এটার তো ধোঁয়া আছে। গ্যাসের আগুন, এটারও ধোঁয়া আছে, কালি আছে। এখন গ্যাসের চুলার যে আগুন, গ্যাসের চুলার এই আগুন থেকে তৈরি। তাহলে জিন সামনে আইলে পরে সবাই পুড়ে যাইত যদি প্রাকৃতিক আগুন হয়।
আবার আগুনে তো ডরায়
হ্যাঁ, অন আবার অন আবার এই জিনে যখন একটা মানুষের ধরে, তো জিন তো ধোঁয়াবিহীন আগুন থেকে তৈরি, তাহলে ওই মানুষ তো আগুন হয়ে থাকবো সারাক্ষণ।
জলসায় যাইতে
তাহলে জিনগ্রস্ত ব্যক্তি মনে করো আমার ভাই বোন মা বাবা অথবা সন্তান কেউ যদি হয়, তাহলে ঘরে ফুরে আগুন ধরে না, ফাঁস করে যেহেনে যে আলমারি খুলছে, আলমারিতে আগুন ধরেছে, কে কাপড় পিনছে, কাপড় আগুন ধরে গেছে, ধোঁয়াবিহীন আগুনের তৈরি। এইটা কোন আগুন? শরীরের মধ্যে যে রাগ আছে, এই রাগের কি ধোঁয়া আছে রে? কিন্তু তাপটা কিরকম? ধোঁয়াবিহীন আগুন পাইছ? শরীরের মধ্যে যে যৌবন আছে, যৌনতা আছে, উত্তাপ আছে, ধোঁয়া বাইরে তাপ কিরকম? কঠিন তাপ,
কন্ট্রোল করা মুশকিল।
কন্ট্রোলই হয় না। শরীরের মধ্যে যে মনের মধ্যে হিংসা আছে, হিংসার তাপ আছে না? হিংসার দরুন একটা মানুষ একটা পরিবারের ইনকাম, তার উপার্জনের ব্যবস্থাটাকে ধ্বংস করে দিই না?
আর
হিংসার কারণে আরেকজনের রাস্তা বন্ধ করে রাখি না? হিংসার কারণে একটা ভালো লোক একটা ভালো কাজ করতেছে, ওইখানে বাধা হয়ে দাঁড়াই না? তো এই আগুনটা হিংসার আগুন।
নাকি রে বাপ? হিংসার আগুনে হিংসার আগুন শরীরে থাকলে, শরীরের মধ্যে যদি জামা কাপড় থাকে পুড়ে ছাই হয় না। যৌবনের আগুন মন প্রাণের মধ্যে যখন থাকে, শরীরে কাপড় মিললে কাপড় পুড়ে, যে ঘরে থাকে ওই ঘরের কাঠবাস পুড়ে। একটা প্রাকৃতিক আগুন, গাছের আগুন, কয়লার আগুন যদি তুমি ধরায় দাও ঘরে, একটা ঘর পুড়তে বেশ সময় লাগে। কিন্তু একটা ঘরে হিংসার আগুন আর অহংকারের আগুন যদি ধরায় দাও, ওইটা পুইরা ধ্বংস হইতে খুব একটা সময় লাগে না। রাগের ভসে ক্রোধের আগুন, রাগের আগুন, এটা যখন জ্বইলা উঠে একটা জীবন নাশ করতে কয়েক সেকেন্ড সময় লাগে। কিন্তু চুলার আগুন, লাকড়ির আগুন একটা মানুষকে পুইরা মারতে তাও ঘন্টা দেড় দুই সময় লই লয়। তাইলে এখন ধোঁয়াবিহীন আগুনের তৈরি, তো যার মধ্যে প্রচণ্ড রাগ আছে তার মধ্যে কি জিন আছে না নাই?
আছে।
যার মধ্যে প্রচণ্ড অহংকার আছে সে কি জিনগ্রস্ত না জিনগ্রস্ত না?
জিনগ্রস্ত।
যার মধ্যে প্রচণ্ড যৌনতা কাজ করে সে কি জিনগ্রস্ত না গ্রস্ত না? এর জন্য কোরআন বলছে, ওমা সাহেব হুকুম বিমাজনুনিন, তোমাদের সাহেব সে পাগল নয়। আবার বলতেছে তোমাদের সাহেব সে জিনগ্রস্ত নয়। কেন? আমার দয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিনগ্রস্ত নয়, এর জন্য আল্লাহর হাবিবের মধ্যে কোনো রাগ নাই, হিংসা নাই, অহংকার নাই এবং কোনো প্রকার যে যৌন উত্তাপ সেটা নাই, কামনা, এর জন্য সে জিন মুক্ত।
কামনা বাসনা।
তাই আল্লাহর হাবিব বলছেন প্রত্যেকটা আদম সন্তানের সাথে একটি জিন আছে, প্রত্যেকটা আদম সন্তানই জিনগ্রস্ত, তো প্রতিটা মানুষ জিনগ্রস্ত। তখন এক সাহাবী বলছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি? তখন বলছিল, হ্যাঁ আমি আমার জিনটাকে মুসলমান কইরা নিছি।
মানুষ ফেরেশতা এবং জিন এই দুইয়ের মিশ্রণেই তৈরি হয় মানুষ। ফেরেশতা এবং জিন এই দুইয়ের স্বভাবের মিশ্রণেই মানুষের তৈরি। মানুষের সাধনাই হলো জিনের স্বভাব থেকে দূরে সরা, জিনের স্বভাব থেকে মুক্তি নেওয়া। প্রতিটা মানুষ জিনগ্রস্ত, এর জন্য জিন কোনো অদৃশ্য বিষয় নয়, কারণ জিনের জন্য আবাদতের হুকুম আছে, জিনের মরণ আছে, জিনের সন্তান আছে, জিনের পিতামাতা আছে। জিন সে খায়, জিন মিষ্টি খাইতে ভালোবাসে, জিন কয়লা খাইতে ভালোবাসে। আবার সুলাইমান নবী তিনি জিনদের দ্বারা মসজিদুল আকসা নির্মাণ করিয়েছেন। আবার ওই জিনদের থেকেই যারা শয়তান তাদের দিয়া সমুদ্র থেকে মণিমুক্তা আহরণ করাইছেন। এর জন্য আমরা দেখতে পাই কোরআন থেকে বোঝা যায় যে জিনেরা জেলের কাজ করে, জিনেরা রাজের কাজ করে। কারণ মসজিদুল আকসা নির্মাণ হয়েছে, রাজে মিস্ত্রি কাজ করা লাগছে। এই বিষয়গুলো খুবই সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়। এই সূক্ষ্ম বিষয় মুরাকাবা মুশাহেদা ছাড়া ধরা যায় না, বোঝা যায় না, বুঝতে পারে না। তুমি যার কাছে জিন ছুটাইবার গেছ ওইটাই সবচেয়ে বড় জিন, বুঝছা? যে জিন জব করতা সেইটাই সবচেয়ে বড় জিন। এই জিনের কথা কইয়া মানুষের কাছে ধান্দাবাজি কইরা পয়সা পাতি নিবার লইছে, এ আবার ইমাম সাইজা নামাজ পড়াইতেছে, বুঝছো? এ জিন সম্পর্কে অজ্ঞ।